বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাকা এটা পাকা রাস্তা, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম দশ ফিট রোডের সাথে। আপনি জমি তিন শতাংশ জমি বিক্রি হবে। এই যে রোডটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি সেই পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।
অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল ভালোবাসা, অন্তর থেকে দোয়া রইল। আর আজকের যে জমিটা দেখাবো খুবই কম প্রাইজের মধ্যে, আপনারা দশ ফিট রোডের সাথে একটা জমি তিন শতাংশ জমি স্কোয়ার বিক্রি হবে, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। রোডটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, কয়েকটা বাড়ির পরেই আপনার পাকা রাস্তা, ভিডিওর সাথে থাকবেন। স্কোয়ার একটা জমি, খুবই সুন্দর একটা জমি, বড়ার জমি, মানে রাস্তার থেকেও উঁচু বরট করা তিন শতাংশ একটা জমি। এই যে এখান থেকে আপনার তিন শতাংশ জমি বিক্রি হবে, আপনি নিতে পারেন খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা জমি, স্কোয়ার একটা জমি। আর বাড়ি এখনই বাড়ি করার মতো উপযুক্ত একটা জমি, আর ভাড়া টাড়া দিতে পারবেন, রুম ভাড়ার খুবই চাহিদা এই এলাকায়। ঘনবসতি একটা এলাকা, আপনি যতটুকু দেখতে পারতেছেন যে ঘনবসতি একটা এলাকা, এইটা আপনি নিয়ে নিতে পারেন এখান থেকে। খুবই সুন্দর একটা জমি এটা। কাগজপত্র ওকে আছে, কোনো সমস্যা নেই, এভরিথিং অনলাইন করা আছে, অনলাইনে খাজনা দেওয়া আছে, মেডিসিন টেডিসিন এভরিথিং ওকে আছে। আর তাছাড়া যদি আপনার জমি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি কাগজ নেবেন। এটা তো অপশন অবশ্যই রয়ে গেছে যে আপনি নিজ নিজ ভেন্ডার দ্বারা যাচাই বাছাই করে যদি কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে পান তারপরেই নেবেন ইনশাআল্লাহ। আর বাড়ি করার মতো উপযুক্ত একটা জমি, রাস্তাঘাট লোকেশনটা খুব ভালো। এটা উপরে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে নরসিংপুর কাশীপুর ফতু কাশীপুর ইউনিয়ন, ফতুল্লা নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ জেলা। তিন শতাংশ বড়ার জমি স্কোয়ার তেইশ লাখ টাকা, মাত্র তেইশ লাখ টাকা। আর বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন অবশ্যই। নক করলে ওখানে বিস্তারিত আপনি জানতে পারবেন এই জমিটার ব্যাপারে। আরেকটা জিনিস, যদি কোনো আমার এই চ্যানেলের মাধ্যমে যদি আপনার কোনো জমি অথবা কোনো বাড়ি আপনার পছন্দ হয় তাহলে সেই ভিডিওটা আরও ভালোভাবে দেখবেন। শুধু শুধু আপনি দূর থেকে আসবেন, আমারও কষ্ট দিবেন, আপনিও কষ্ট পাবেন। আমি রাস্তাটা আবারও দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওর সাথেই থাকবেন। তো ভালোভাবে আগে রাস্তাঘাট তো আমি সব কিছুই আপনার এই ভিডিওতে তুলে ধরি বা দেখানোর চেষ্টা করি, তো সেগুলো আগে ভালোভাবে দেখা যাচাই বাছাই মানে কইরা আপনার মনে যদি চায় তাইলে আপনি এটা ই করবেন, আসবেন দেখবেন। কিন্তু শুধু শুধু আজাইরা আপনি আইসা কষ্ট পাবেন, আমারও কষ্ট দিবেন, এরকমটা দয়া করে করবেন না প্লিজ। আমি দেখানোর চেষ্টা করতেছি যে কয়েকটা বাড়ির পরে যে পাকা রাস্তা, আর এমনিতে বাড়ির সামনে যে রাস্তাটা আছে অনায়াসে পিক আপ অথবা প্রাইভেট কার কোন আর আপনার অ্যাম্বুলেন্স কোন এভরিথিং আপনার জমিতে বাড়ির সামনে ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না। যাতায়াত সুবিধা ভালো, সব দিক দিয়েই ভালো। দশ ফিট রোডের সাথেই রোডটা অনেক বড়। এই যে পাকা রাস্তা, আমি আবারও দেখানোর জন্য এদিকে আসছি রোডটা দেখানোর জন্য। অনেক সময় আমি রাস্তাঘাট কম দেখাই, কারণ আমার ভিডিও অনেক দালালরা ফলো করে। আর দালাল মুক্ত যারা জমি চান আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই, এখানে যায় ঝামেলা মুক্ত জমি পাবেন। অনেক সময় অনেক দালালরা আমার ভিডিও ফলো করে, পরে আইসা জমিতে ঝামেলা করে, এই করে ওই করে, মানে এটা বিক্রি করার জন্য নষ্ট করে। হ্যাঁ, এরকমটা সবাই চায় যে তার মাধ্যমে জমিটা কিনলে ই হয়। আবার অনেকে অনেক সময় আপনারা নিজের আত্মীয় স্বজন বিশ্রান, আত্মীয় স্বজন বিশ্রাইতে গেলে ওই আত্মীয় স্বজন আবার চায় যে এটা যাতে আপনার ওনারা ওনার মাধ্যমে হয়, তাইলে উনি কিছু যাতে পায়, এরকম চিন্তা ভাবনা করে। অনেক সময় ওই আত্মীয় স্বজন দালালদের সাথে কথা বলে, খোঁজ খবর নিয়ে নিয়ে টিয়া তারপরে আপনার ধরায় দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, যার যার ব্যাপার, এটা কোনো সমস্যা নাই। আর জমি জমা কিনলে অবশ্যই আপনি নিজে আগে দেখবেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, করার পরে যদি আপনি কাগজপত্র ভালো পান তখন আপনি দুই একটা আত্মীয় স্বজন অবশ্যই রাখবেন। আর তাছাড়া এখন বর্তমানে এইসব এলাকায় জমি বাড়ি সবাই তো বাইরের ডিস্ট্রিক্টের লোক, কেউ এই ডিস্ট্রিক্টের লোক না, সবাই বাইরে বাইরের ডিস্ট্রিক্টের লোক আইসা বাড়িঘর করছে, এখানে বাড়িঘর করে থাকতেছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, কোনো যায় ঝামেলা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।